পেইন কিলারটা আসলে খাওয়া কি উচিত কিনা?
আপনি যখন জিম করবেন, জিম করলে আপনি কি ওয়েট তুলছেন, আপনার ফাইবার ডিস্ট্রয় হবে।
জি।
তো যখন মাসেলের মধ্যে যে ফাইবারগুলো ডিস্ট্রয় হচ্ছে, ওই ফাইবারগুলোকে রিবিল্ড করতে হবে, তাহলে তো আপনার মাসেল গেইন হবে।
হুম। হ্যাঁ। হুম।
তখন আপনাকে পুষ্টিকর খাবার দিতে হবে না বডিতে, অ্যাজ লাইক প্রোটিন, কার্ব এবং ফ্যাট।
হুম। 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 হুম।
যখন আপনি এগুলো দিবেন, তখন যে আপনার বডিতে যে পেইনগুলো ছিল, এই সোরনেসগুলো চলে যাবে।
হুম। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
মোস্ট অফ the time আমরা কী করি, যখন আমাদের বডিতে পেইন হয় আমরা ওই খাবারগুলো কমিয়ে দিই, যেমন প্রোটিন জাতীয় খাবার most effective for body pain.
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
আপনার বডিতে যদি পেইন না হয়, আপনি মনে করবেন আপনার বডিতে কাজ হচ্ছে না, তো এটা একটা গুড সাইন।
হ্যাঁ। হুম।
যখন পেইন হবে একদমই পেইন কিলার খাবেন না, এটা এক সপ্তাহ যেতে দেন, দেখবেন এটা এমনি রিকাভার হয়ে যাবে।
হুম। হুম।
আপনার পুষ্টিকর খাবার এবং স্ট্রেচিং, যদি খুব ভালোভাবে বডিকে স্ট্রেচিং করেন এবং পর্যাপ্ত পরিমাণ ঘুমান, তাহলে এই পেইনগুলো আস্তে আস্তে আপনার কমে যাবে এবং এটা সর্বোচ্চ এক সপ্তাহ পর্যন্ত থাকবে।
হুম। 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 হুম।
ইভেন সানি ভাই, নতুন এক্সারসাইজ প্ল্যানে শিফট করি, তখন আমাদের বডিতেও পেইন হয়, তখন আমরা আমাদের বডিতে পর্যাপ্ত পরিমাণ প্রোটিন সাপ্লাই দিই।
হুম। হুম। হুম।
প্রোটিন সাপ্লাই দিলে মাসেলগুলো দ্রুত রিকভারি হয়, রিবিল্ড হচ্ছে, মাসেল গেইন হচ্ছে।
হুম।
মানে প্রোটিনের মেইন কাজটাই হচ্ছে মাসেল রিকভারি করা। আপনি যত দ্রুত বডিতে প্রোটিন দিবেন, যত বেশি প্রোটিন দিবেন, আপনার মাসেল রিকভারি তত বেশি ফাস্ট হবে এবং পেইনটা তত দ্রুত চলে যাবে।
হুম। এক্সাক্টলি।
এবং এটা যদি এক্সট্রিম পর্যায়ে চলে যায়, সেই ক্ষেত্রে আপনি পেইন কিলার খেতে পারেন, তো অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শে খাবেন।
হুম, হুম। হুম।